কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকায় গুলিতে নিহত রায়পুরের যুবক শহীদ ফয়েজের কবর জিয়ারত ও পরিবারের খোঁজ খবর নিয়েছেন যুবদল নেতারা। মঙ্গলবার বিকেলে শহীদ ফয়েজের বাড়িতে যান লক্ষ্মীপুর জেলা যুবদলের সভাপতি আলিম হুমায়ুন, সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিংকন, রায়পুর উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট আকবর হোসেন আরমান, সুজন পাটোয়ারি, আকবর হোসেন সম্রাট, পৌর যুবদল নেতা মাহবুব সহ উপজেলা ও ইউনিয়নের নেতাকর্মীরা। তারা শহীদ ফয়েজের কবর জিয়ারত করে দোয়া ও মোনাজাতে অংশ নেন এবং তার মা বাবার সঙ্গে দেখা করে পরিবারের খোঁজখবর নেন। গত বছরের ২১ জুলাই ঢাকার সাইনবোর্ড এলাকায় স্যানিটারি কাজ শেষে বাসায় ফেরার পথে গুলিতে নিহত হন ঝাউডগি গ্রামের ফয়েজ। মৃত্যুর আগে মাকে ফোনে বলেছিলেন, হেলিকপ্টার থেকে গুলি হচ্ছে, পরে কথা বলবো। এরপর আর কথা হয়নি।
وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. মাওলা করিম, সমস্ত মুসলমানকে মাফ করিয়া দেন, সমস্ত মুসলমানকে হেদায়েত দিয়া দিন, সমস্ত মুসলমানকে নামাজি বানায়া দিন। আল্লাহ, সমস্ত মুসলমান মুর্দেগানকে মাফ করিয়া দিন। মাওলা, আমরা খাস করে যে আমাদের ফয়েজ হোসেন যে ভাই মারা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, মাওলা, আপনি ওনাকে শহীদি দরজা দান করুন। মাওলা, ওনার কবর আযাব হটায় দিন, জান্নাতের ফয়সালা করিয়া দিন। মাওলা, ফয়েজ ভাইকে জান্নাতের ফয়সালা করিয়া দিন। ফয়েজ ভাইয়ের পাশাপাশি যারা এই শহীদ হয়েছে, সবাইকে আপনি মাফ করিয়া দিন, জান্নাতের ফয়সালা করিয়া দিন। আল্লাহ, এই কবরবাসী, অন্যান্য কবরবাসী সবাইকে আপনি মাফ করিয়া দিন। এই মহল্লার সমস্ত মুর্দেগানকে আপনি মাফ করিয়া দিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে, ওনাদেরকেও মাফ করিয়া দিন। আল্লাহ, আমরা যারা এখানে আছি, আমাদের সবাইকে দিনদার, মুত্তাকি, নামাজি বানায়া দিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারেক রহমান সাহেবের কর্মসূচি, কেন্দ্রীয় যুবদলের কর্মসূচি অনুযায়ী আমরা এই শহীদ পরিবারের সাথে দেখা করতে আসছি এবং ওনাদেরকে সারা বাংলাদেশের যত শহীদ আছে যুবদলের সকল নেতাকর্মী, সকল নেতাকর্মীকে আমরা ঢাকায় আমাদের যে মিটিং ডাকছে, সেই মিটিংয়ের মধ্যে একত্রিত হয়ে সেখানে কেন্দ্রীয় যুবদল ওনাদের সাথে মত বিনিময় করবে, পাশাপাশি আর্থিক সহায়তা, পাশাপাশি দল থেকে কি কি ভূমিকা আগামী দিনে নিবে, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই কথাগুলো জানান দিবে, এই জন্য আসছি।
যুবদলের পক্ষ থেকে শহীদ ফয়েজের পরিবারকে কোনো আশ্বাস দিয়েছে কিনা এখন?
জেলা যুবদলের পক্ষ থেকে আমরা ওনাদেরকে উদ্যোগ নিব এবং আমরা আলাদাভাবে ওনাদেরকে এই কর্মসূচির পরে, এই প্রোগ্রামের পরে আমরা ওনাদেরকে আর্থিকভাবে কিভাবে সহায়তা করা যায় এবং আমরা সার্বিকভাবে ওনাদের পরিবারের পাশে সবসময় আছি। আমি এখানে এখনই সবার সামনে বলে গেছি যে যেই কোনো বিপদে আপদে আমাদেরকে যেন ডাকে, আমরা সাথে সাথে এখানে হাজির হব।